আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে প্রসঙ্গ নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ দুটো অ্যাপস নিয়ে আমি আজকে আলোচনা করব। ওই এই দুটো অ্যাপস প্রতিটা সৌদি এবং প্রতিটা সৌদি নাগরিক এবং প্রতিটা সৌদি প্রবাসীদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই দুটো অ্যাপস শতকরা পঁচানব্বই পার্সেন্ট প্রবাসীরা কিন্তু জানেন দুটো অ্যাপস কি, এবং এই দুটো অ্যাপস কিন্তু প্রতিটা প্রবাসীর মোবাইলে ডাউনলোড করে ডাউনলোড করা থাকা অতি গুরুত্বপূর্ণ এবং দুটো অ্যাপস সাইন আপ করা অতি গুরুত্বপূর্ণ। কারণ কখন কি খবর আসবে, কখন কি তথ্য আপনার পাবেন এবং আপনার কি সমস্যা হতে পারে, কি সমস্যা না হতে পারে বিস্তারিত আপনি জানতে পারবেন দুটো অ্যাপসের মাধ্যমে। এবং এই দুটো অ্যাপস আমি বর্তমানে আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, এটা হলো কিউয়া। এই কিউয়া যে অ্যাপসটা, এই অ্যাপসটা হলো আপনার হলো আপনার শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে। এই কিউয়া অ্যাপসটা, কিউ অ্যাপসটা যে শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে। আর যে অ্যাপসার অ্যাপসার দেখছেন, এই অ্যাপসারটা হলো আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এখন কিউয়া শ্রম মন্ত্রণালয়ের অধীনে আর অ্যাপসার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, এটা জাওয়াজতের অধীনে থাকে। এখন এই দুইটা অ্যাপস আপনার কতটুকু গুরুত্বপূর্ণ এবং দুইটা অ্যাপস দুইটা কাজ, এবং এই অ্যাপসটি শুধু প্রবাসীদের না, প্রতিটা সৌদি কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো সৌদির আবার মাঝে মাঝে আপনার অ্যাপসার ব্যবহার না করলে মকিম ব্যবহার করে। তো তিনটে অ্যাপ সৌদিদের থাকে, আমাদের প্রবাসীদের জন্য দুইটা অ্যাপসই যথেষ্ট। ইন্ডিভিজুয়াল যে অ্যাপসার ওইটা ব্যবহার করি, কিন্তু বিজনেস যে অ্যাপসারটা এটা শুধু সৌদিরা ব্যবহার করে। অ্যাপসার কিন্তু দুইটা সিস্টেম, একটা ইন্ডিভিজুয়াল, একটা হলো বিজনেস। তো ইন্ডিভিজুয়ালটা আমরা শুধু প্রবাসীরা ব্যবহার করি, এটা ফ্রি। আর বিজনেস যে অ্যাপসারটা এটা সৌদিরা ব্যবহার করে। কিউআ এরকম, কিউআ যে ফ্রি এটা আমরা ব্যবহার করি। কিউআতে কিন্তু সৌদিরা কিন্তু বছরে বারোশো রিয়াল পে করতে হয় কিউআ ব্যবহার করে, যারা কিউআ ব্যবহার করে। তো এখন এই কিউআ এবং অ্যাপসারের আপনি ব্যবহার করলে আপনার কি উপকারিতা এবং কি ক্ষতি দেখেন। অ্যাপসার আপনি যখন ব্যবহার করবেন, অ্যাপসারের যে মেসেজগুলো আসবে, আপনার অ্যাপসার যে মোবাইল নাম্বার আপনি অ্যাক্টিভ করছেন, আপনার কাছে কিন্তু ওই মোবাইলে কিন্তু আপনার মেসেজটা আসবে। অ্যাপসারের কোনো নোটিফিকেশন যদি কফিল ফাইনালে গিয়ে দিল বা সৌদি ফাইনালে দিলে অ্যাপসার ইউজ করে, আপনার কফিল বা কোম্পানি আপনাকে ফাইনালে গিয়ে দিবে, অ্যাপসার ইউজ করে। আর আপনার কফিল যখন আপনাকে টার্মিনেট করবে তখন কিন্তু কিউআ আপনার ব্যবহার করে। আবার যখন আপনি তলব দিবেন, কাফাল হবেন, তখন কিন্তু কিউআর মাধ্যমে হইতে হয়। আবার যখন আপনি ইকামা বানাবেন তখন কিন্তু অ্যাপসারের মাধ্যমে হইতে হয়। টাকা ডাইলা পরে জাওয়াজতে আবেদন করলে পরে আপনার ইকামা হয়, সাদ্দাত পিন উঠাইতে হয়, টেম্পোরারি সাদ্দাত পিন উঠাইতে হয়, এটা আপনার অ্যাপসারের মাধ্যমে হইতে হয়। তো দুইটা অ্যাপস কিন্তু দুই দুইটা অ্যাপস কিন্তু দুই রকম কাজ। এখন এই দুইটা অ্যাপস কিন্তু প্রতিটা প্রবাসীরই জরুরি, আপনি মোবাইলে ডাউনলোড করে আপনি সাইন আপ করে রাখবেন। আর যখন সাইন আপ করে রাখবেন, আর আপনার যেই মোবাইল দিয়ে আপনি অ্যাপসার বানাইছেন, যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপসার বানাইছেন, ওই নাম্বার দিয়ে আপনি কিউয়া করবেন, কিউয়া বা কুয়া করে রাখবেন। তখন যখন আপনার কোনো সমস্যা হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক বা শ্রম মন্ত্রণালয় হোক বা জাওয়াত হোক, আপনি যখন মেসেজ আসবে নোটিফিকেশন আমার সাথে সাথে আপনি মোবাইল নাম্বারে পেয়ে যাবেন। যদি আপনি টার্মিনেট করে আপনি মোবাইল নাম্বারে পেয়ে যাবেন। যদি আপনার ফাইনাল এক্সিট মারে আপনার সাথে সাথে মেসেজটা পেয়ে যাবেন। বা আপনার নামে কোনো মামলা হোক আপনি সাথে সাথে মেসেজটা পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হোক আপনি মোবাইল নাম্বার অ্যাক্টিভ থাকে আপনি পেয়ে যাবেন। অনেকে বলে বা আমার তো মেসেজ আসে নাই, এখন আপনি কিউআ বানান নাই বা আপনি মোবাইল নাম্বার দেওয়া কিউ অ্যাক্টিভ করেন না বা অ্যাপসটা অ্যাক্টিভ করেন না, আপনি মেসেজ পাবেন না। তো প্রতিটা সৌদি এবং প্রতিটা প্রবাসীদের খুবই জরুরি এই দুইটা অ্যাপস, একটা হলো অ্যাপসার আর একটা হলো কিউয়া, অতি গুরুত্বপূর্ণ। এই দুটো অ্যাপস আপনারা চেষ্টা করবেন আপনি যে কোনো বিনিময় আপনার মোবাইলে ডাউনলোড করে সাইন আপ করে রাখবেন। পরবর্তীতে যখন আপনি বিপদে পড়বেন বা আপনি দিবে আপনার দেশে যখন আসবেন তখন কিন্তু আপনার অ্যাপসারে শো করবে আপনার বিষয় হচ্ছে কতদিনের আপনার ছুটি আসছে। একামা যখন বানাবে তখন তো আপনি জানতে পারবেন একামার মেয়াদ কতদিন আছে অ্যাপসারে। কিউয়াতে যখন আপনি টার্মিনেট করবে বা আপনি কফালা হবেন বা আপনি তলব দিবেন, আপনার যাবতীয় যা কিউআর আছে আপনি জানতে পারবেন। এই দুটো অ্যাপস অতি গুরুত্বপূর্ণ সৌদি প্লাস আপনাদের প্রবাসীদের জন্য। তার মানে প্লিজ যারা বাংলাদেশি প্রবাসী আছেন অনেকেই কিন্তু জানে না, অনেকে জানে না অ্যাপসার কি। আমাকে অনেকে প্রশ্ন করে ভাই অ্যাপসার কি, অনেকে প্রশ্ন করে ভাই কিউয়া কি। আমি বলি ভাই কিউয়া আপনার আছে? অনেকে কয় ভাই অ্যাপসার করছি আমি আইসা আমি কিউয়া করি নাই। কিউয়া কি ভাই জিনিসটা অনেকে কিউআরও জানে না। আবার যখন ওনাকে টার্মিনেট করে কবে টার্মিনেট করে মেসেজ আসে না, বা টার্মিনেট কি, হুরুপ কি, হুরুপ কফিলে কেমনে দিল আমাকে, এইটা বলে। আমেল মঞ্জিল সাওয়াক খাস খাদ্দামা তারা কিন্তু তাদের কিন্তু কিউয়া নেই। তাদেরকে আপনার যখন হুরুপ দিবে বা তাদেরকে যখন হুরুপ দিবে বা আপনাকে ফাইনাল লিখে দিবে আপনি অ্যাপসার থেকে সংগ্রহ করতে পারবেন। শুধু আমেল আইডি এবং যারা কোম্পানিতে চাকরি করেন বা যারা যে কোনো পেশায় থাকেন বাহিরে সাধারণ কর্মী যারা আমরা বলি তাদেরকে শুধু তাদের জন্য কিউআ বাধ্যতামূলক এবং অ্যাপসার তো অবশ্যই লাগবে প্রতিটা প্রবাসীর জন্য, কিউআ তাদের জন্য বাধ্যতামূলক। আপনারা যারাই প্রবাসে থাকেন চেষ্টা করবেন আপনি যেই জিনিসটা করলে আপনার বিপদ হবে না ওই জিনিসটা আগে করে রাখবেন। সৌদি আরবে আসবেন, আসার পরে আপনি অ্যাপসার করার সাথে সাথে কিউআ করে নেবেন। কিউআ করলে আপনার কফিল কি করলো বা আপনার শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সরকারি যে যে কোনো মহার কোনো আপডেট আসলে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো ভাই অনেকে বলে ভাই আমার ঘুষির থেকেও তো মেসেজ আসে। হ্যাঁ ঘুষিতে আসতে পারে, অনেক সময় ঘুষি আপনার অ্যাপসার সাথে কানেক্ট, অ্যাপসারে কোনো কিছু হলে ঘুষির থেকে আপনাকে মেসেজ দিবে, নোটিফিকেশনটা আপনি পাবেন, আমিও পাই। আশা করি যারাই এই জিনিসটা বুঝছেন না, আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে ছবি দেখাই আপনাদেরকে চেষ্টা করছি বোঝানোর জন্য। এটি হলো কিউয়া, আর এই ছবির ধরনের দেখলাম অ্যাপসার। চেষ্টা করবেন এই দুটোটা সাইন আপ করে মোবাইলে রাখতে। যদি আপনি নিজে না জানেন যে কোনো মক্তবে যাবেন বা যারা আপনার কোম্পানিতে থাকে বা আপনার আশেপাশে যে অনেকেই পারদর্শী বা ইউটিউবে দেখবেন কিভাবে করে, করে আপনি বানায় রাখবেন।
হয়তো আপনি যদি বানা আপনি বানা রাখবেন, আপনি বিপদ থেকে মুক্ত থাকবেন। আর আমি চেষ্টা করি সবসময় সৌদি প্রবাসীর পাশে থাকার জন্য। আমাকে সাপোর্ট দিবেন, আমাকে আপনারা, আমি অনুরোধ করি প্লিজ আমাকে সাপোর্ট দেন। আমার চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করবেন। আর সৌদি আরবের যে কোনো কাজের জন্য আমাকে স্মরণ করতে পারেন, ইনশাআল্লাহ ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। আর আমাকে যদি সেবা নিতে চান হোয়াটসঅ্যাপে কল দিবেন না, কল যেহেতু সৌদি আরবে চলে না, আপনি ভয়েস দিয়ে রাখবেন, আমি যখন ফ্রি হবে তখন ভয়েসের জবাব দেবো। আজকে পর্যন্তই, দেখা হবে। খোদা।